যদি থাকতে চাও সুখে।
যদি থাকতে চাও সুখে তাহলে রোজ রাতে নিতে হবে মুখে।
ঠিক বলেছ।
হ্যালো গাইস, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? ভালো তো? তাহলে চলো সময় নষ্ট না করে শুরু করা যাক।
দইয়ের মধ্যে যে ব্যাকটেরিয়া থাকে না, মেয়েদের ওইখানেও না সেই একই ব্যাকটেরিয়া থাকে।
ওই ব্যাকটেরিয়া এই ব্যাকটেরিয়া মানে ভাবি তুমি না দই খাবার মুডটাই পুরো চেঞ্জ করে দিলে। মানে কি বলতে চাইছো, আমরা যে হালকা করে দুধ গরম করে এক চামচ দই দিয়ে গরম জিনিসপত্র ঢাকাঢুকি দিয়ে যে দই তৈরি করি, সেরকমভাবে দই তৈরি করবো না আমরা। তাহলে ডাইরেক্ট দুধ নেব, নিয়ে ডাইরেক্ট দই ফেলবো, ফেলে গরম কম্বল চাপা দিয়ে শুয়ে পড়বো, সকালবেলা উঠে দেখবে দই তৈরি হয়ে গেছে, তাই তো? আচ্ছা ভালো কথা, বলছি ওই দইটা বেশি নোনতা হবে না তো? টক টক বা মিষ্টি মিষ্টি দই হবে তো? সেইটাই জানাচ্ছিল আর কি। কি হয়েছে ওরকম ভাবে ঝাঁকাচ্ছ কেন? এরাম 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 করছে কি করতে? মানে বেশি হয়ে গেছে, ওভারলোড হয়ে গেছে। দাও আমাকে দাও, আমি চুষে চুষে খাবো। দাও একটা জিনিস দেখাচ্ছি।
আরে কেনা ক্যা চাহতে হো?
ফর অ্যান এক্সাম্পল, দেখো আমি এক্সাম্পল দিতে কিন্তু খুব ভালোবাসি। দেখো মিষ্টি, দেখো রস কিরম চুষে চুষে খাচ্ছি, অর্ধেক মিষ্টি। হ্যাঁ হ্যাঁ, দেখলে পান্তুয়াটা কিরকম খেয়ে নিলাম চুষে চুষে, এরকম দুধ যদি পাই এবারে চুষে চুষে খেয়ে নেবো। তাই ওয়েস্টেজ করবে না, আমাদের দিয়ে দাও, খেয়ে নিচ্ছি। এরম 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 করছো, তাহলে ওভারলোড হয়ে গেছে হয়তো, আমাদের দাও একবার দিয়ে দেখো না, ক্ষতি কি, যদি বেড়ে যায় দিয়ে দাও, গরিবরা একটু খেয়ে শান্তি পাক।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
জীবনে বড় না হলে জানতেই পারতাম না যে থুতু কাজে লাগে।
তুমি এখনো বাচ্চাই আছো, বুঝেছো? ভ্যাসলিনের যুগে থুতু নিয়ে আলোচনা করছো। আচ্ছা তুমি একটা কথা বলো, থুতু দিয়ে তুমি কতক্ষণ করবে? পাঁচ মিনিট, দশ মিনিট? ওতে কি পোষায়? একটু বেশি করে না করলে কি? ও যাই হোক, ভালো কথা। এখন তো শীতকাল, লাগানোর সময় <laughs> লাগানো হবে, লাগালেই ফাটবে, মানে ফাটলেই লাগাবে, মানে কি ভেসলিন। <laughs> তাই ভেসলিন লাগাও, থুতু নয়।
ঠিক বলেছ।
এটা শুধু তোমার জন্য।
খালি শুভ নামের ছেলেরাই কেন পাবে? আমরা কি দোষ করেছি? <laughs> আমাদের তো নাম শুভ নয়, তাহলে কি আমরা পাবো না? পাবো না আমরা? আচ্ছা আমাদেরকে গালে না দাও, তো আমাদের <laughs> এখানে দাও, তাহলে মনটাও একটু শান্তি পাক আমাদের, কি বলো?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তোমরা কে কে আমাকে পছন্দ করো আর কে কে আমাকে পছন্দ করো না অবশ্যই কমেন্টে জানিও।
কে কে পছন্দ করে কে কে পছন্দ করে না সেটা পরের কথা, কিন্তু তোমায় কেন পছন্দ করবো? তোমার কি কোনো নতুন রূপ উঠেছে? তুমি কি বিশ্ব সুন্দরী হয়ে গেছো? তুমি কি লাগাতে দেবে? ইয়ে মানে তোমার মনের সঙ্গে আমাদের মন কি লাগাতে দেবে? এমনি এমনি কি করতে পছন্দ করতে হবে? তুমি কে?
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।